খুব কাছের মানুষকে হারানোর বেদনাটা যে কতটা কষ্টের, যে হারায় সেই জানে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু স্পেশাল মানুষ থাকে যারা আপনার জীবনটাকে অনেক সুন্দর করে তোলে। মায়ের পরে তারাই হয়তো ছোটবেলায় আপনাকে সব থেকে বেশি ভালোবাসে। কথায় আছে না, মায়ের থেকে মাসির দরদ, এটা কিন্তু বলতেই শোনা যায়, কিন্তু মায়ের থেকে যে নানির দরদ বেশি হয় এটা কিন্তু সত্যি। কারণ দাদার বাড়ির মানুষও এতটা আপনাকে ভালোবাসবে না যতটা আপনার নানির বাড়ির মানুষ আপনাকে ভালোবাসবে। কারণ বাবার বাড়ির ভালোবাসা নির্ভর করে বাবার টাকার উপর, আর নানির বাড়ির ভালোবাসার কোনো স্বার্থ থাকে না। তেমন আমরাও এমন একটা নানু বাড়ি পেয়েছি যেখানে আমাদেরকে নানু বাড়ির সবাই অনেক বেশি ভালোবাসে। কিন্তু যে বাড়িতে যাওয়ার জন্য একসময় অনেক বেশি পাগলামি করতাম, সে বাড়িতে এখন আর প্রায় যাওয়াই হয় না। আর এই ভিডিওটা প্রায় এক বছর আগে করা ছিল। আমার নানি মারা যাওয়ার পর প্রতি বছরই আমার মামা বাড়িতে মিলাদের আয়োজন করেন। সেই দিন আমাদের নানি বাড়িতে সবাই আসে, সবাই আমরা একসাথে হই, কিন্তু যেই মানুষটার জন্য এত আয়োজন সেই মানুষটাই আমাদের মাঝে নেই। ছোটবেলায় ঠিক এই জায়গাটাতে আমরা কত খেলাধুলা করতাম, আর আমাদের নানি এসে এসে আমাদের ডাক দিয়ে নিয়ে যেত বাড়িতে খাওয়ার জন্য। আর এই জায়গাতেই আজকে আমার নানির মিলাদের সব আয়োজন করা হচ্ছে। মিলাদের জন্য বিরিয়ানি রান্না করা হবে, তাই গরুর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিল। আর এইদিকে সবাই বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু রেডি করে তারপরে গরম পানি করে নিচ্ছিল। অনেক রান্না প্রায় শেষের দিকে। বিরিয়ানি রান্না করার জন্য এখানে সব ধরনের মশলা করা আছে, আর এইদিকে কাঁচামরিচ পেঁয়াজও কেটে রেখে দিয়েছে। এই সবগুলো উপকরণ দিয়ে এখন আস্তে আস্তে সবগুলো রান্না শেষ করবে। দুপুরের আগে এই রান্নাগুলো সব কমপ্লিট হয়ে যাবে। এইদিকে ডালগুলো রান্না করা হয়ে গেছে। বিরিয়ানি খেতে এমনি ভালো লাগে না, তাই সাথে ডাল রান্না করা হয়েছে। আর এইদিকে বিরিয়ানি রান্নার প্রসেসিংও চলছে। এই ভিডিওটা ছিল গত বছর শীতের সময়, আর দেখতে দেখতে এক বছর পার হয়ে আবার শীতের সময় চলে এসেছে। তেমন আমার নানিও মারা গেছে, আজ কতগুলো বছর হয়ে গেছে। তারপরও যখন নানি বাড়িতে যাই মনে হয় কি যেন নেই, কি যেন ফাঁকা ফাঁকা লাগছে। সবাই থাকার পরে, সবাই এত এত ভালোবাসার পরেও নানির অভাবটা না কোনো কিছু দিয়েই পূরণ হয় না। কিন্তু কিছুই করার নেই, আল্লাহ যা ভালো মনে করেছে তাই করেছে। এই ভিডিওগুলো আমি আমার কাছে ছোট্ট একটা স্মৃতি হিসাবে রেখে দিলাম, যাতে অনেক বছর পরে এই ভিডিওগুলো দেখে আমি আগের কথা মনে করতে পারি, আর এই দিনগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকে। আর এইদিকে সবাই রান্না করছিল, আর আমি আমার পুরো নানি বাড়ি ঘুরে ঘুরে দেখছিলাম। নানি বাড়িতে যাওয়ার পরে যেদিকেই তাকাই মনে হয় ছোটোবেলাগুলো আমার চোখের সামনে ভাসছে। আমার মতে প্রত্যেকটা মানুষের জীবনেই তার নানু বাড়ি একটা স্পেশাল জায়গা। তো এইদিকে খাওয়া দাওয়া করার জন্য চেয়ার টেবিল সব কিছু রেডি করে রেখে দিয়েছে, কারণ দুপুর প্রায় হয়ে গেছে, একটু পরেই সবাই চলে আসবে, তখন খাওয়া দাওয়া করাতে হবে, তাই আগেই সব কিছু রেডি করে রেখে দিয়েছে।
এইদিকে আমার নানি বাড়িতে যাওয়ার পর থেকে আয়াত বুড়ি তো অনেক বেশি খুশি হয়ে গেছে। আমার নানু বাড়িতে যেতে কিন্তু আয়াত বুড়ির অনেক বেশি ভালো লাগে, কারণ এটা ওর বাবারও নানি বাড়ি আর আমারও নানি বাড়ি, তাই ও ডাবল ডাবল আনন্দ করে এখানে গেলে। এই দিনটাতে আমরা সব ভাই বোনেরাও একসাথে হই, তো আমাদের বাচ্চা কাচ্চারাও সবাই একসাথে হয় আর অনেক খেলাধুলা করে। ওরাও আমার নানি বাড়িতে গেলে অনেক বেশি খুশি হয়। তো এইদিকে সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, রান্নাও প্রায় শেষের দিকে। অনেকগুলো মানুষের রান্না একসাথে, তাই সকাল থেকে রান্না বান্না সব শুরু হয়ে গেছে আর রান্না প্রায় শেষের দিকেও হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে সব রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে দেখতে আরেক পাতিলের বিরিয়ানি রান্না করা শেষও হয়ে গেছে। এখন ওই বিরিয়ানিগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিল যাতে একদম ঝরঝরা হয়। সব কিছু রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমরা। তো আজ এই পর্যন্তই, আর বেশি কথা বাড়ালাম না। তোমাদের সাথে যতই বক বক করব তোমাদের ততই বিরক্ত লাগবে। তোমরা সবাই ভালো থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।